আসসালামু আলাইকুম, property.com এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই যে যেই জমিটি দেখছেন property.com এই ইউটিউব চ্যানেলের এটি হলো প্রথম ভিডিও। এই যে যেই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে জমিগুলো দেখাচ্ছি, এটা কিন্তু গাজীপুর সালনায় অবস্থিত একটি জমি। হ্যাঁ বন্ধুরা, গাজীপুর সালনা ভেতরে জোলাপাড়া গ্রাম অবস্থিত এই জমিটি। আপনাদেরকে আমি আজকে এই জমিতে নিয়ে যাব এবং এই জমির আশপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং কত দাম এবং কতটুকু জমি বিক্রি হবে সেই সম্বন্ধেও আমি আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করব। তাই আশা করব পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আমরা এখন আছি গাজীপুর সালনায় জোলাপাড়া নামক একটি গ্রামে। আপনারা যদি বর্ষার সময় আসেন এমন দেখতে পাবেন, এরকম আপনার যাওয়ার সময়, জমিতে যাওয়ার সময় এরকম রাস্তাগুলো পড়বে, আর তার আগে এরকম শাল বন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেই শাল বন, এটা কিন্তু পুরোটাই সরকারি জমি। আর এই শাল বনটার পরেই হলো এই জমিটির অবস্থান। তা আমি আপনাদেরকে এখন নিয়ে যাব মূল যে জমি, সেই জমিতে নিয়ে যাচ্ছি। এই যে এটাই হলো মূল জমি। এখান থেকে আপনারা লক্ষ্য করুন, এই যে পুরো যেই উঁচু জায়গাটা, এটাই হলো সেই জমিটা। এখানে আড়াই কাঠা করে প্লট করা আছে, দুইটা জমি আছে। তো আড়াই কাঠা জমি আপাতত তারা বিক্রি করবে। এই জমিটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এখান থেকে এটা হলো নেচা সাইডটা দেখাচ্ছি, তার পাশেই ক্ষেত, কিন্তু এই জায়গাটা কখনোই পানি ওঠে না। আপনারা এলাকায় আসলে আশেপাশে মানুষদেরকে যদি জিজ্ঞেস করেন, সবচেয়ে বড় যে বন্যাটা হয়েছিল 88 বন্যা, 1988 সেই সালের যেই বিরাট বন্যা, সেই বন্যার সময়ও কিন্তু এখানে পানি ওঠে নাই। তার মানে এই জায়গাটা খুবই উঁচু, খুবই উঁচু। এই জায়গাটা মূলত জোলাপাড়া গ্রাম, সালনার জোলাপাড়া গ্রাম অবস্থিত। এখন আপনাদেরকে আমি বলি যে সালনা জোলাপাড়া গ্রামে কিভাবে আসবেন। আপনারা যে কেউ সালনা পর্যন্ত আপনাদেরকে আগে চিনতে হবে, সালনা বাজারটা আর কি। সেই সালনা বাজার থেকে আপনারা ঢাকার যে প্রান্তে থাকেন না কেন সালনা বাজারে আপনারা আসতে পারবেন। গাজীপুর সেই সিটি কর্পোরেশনের আন্ডারেই কিন্তু পড়েছে, গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাভুক্ত সেই সালনা বাজারে আপনারা যখন নামবেন, সেই সালনা বাজারে আপনারা যে কোনো একটি রিক্সায় বলবেন যে জোলাপাড়া গ্রাম। জোলাপাড়া গ্রাম যদি বলে তাহলে আপনাদেরকে নিয়ে যাবে। এই জমির পাশেই একটা কালভার্ট আছে, ছোট্ট একটা কালভার্ট আছে। এই যে যে ক্ষেতটা দেখতেছেন তার পরেই আর কি একটা কালভার্ট আছে, এই কালভার্টে নামায় দিবে। এই কালভার্টে যদি নামিয়ে দেয় আপনারা এই ক্ষেত বরাবর ক্ষেত দিয়েও পার হয়ে আসতে পারেন, ক্ষেতের আইল ধরে আপনারা জমিতে আসতে পারেন। আর যদি বলেন যে না, জমিতে আসার জন্য আপনারা রাস্তা দিয়ে আসতে চান, রিক্সাতে আসতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা ঠিক এটার অপোজিটে এটার রাস্তা আছে, খুব সুন্দর রাস্তা আছে। এই রাস্তাটা আমি আপনাদেরকে এখান থেকে বলে দিই এই রাস্তাটা কোথায়। এই যে যে জমিটা দেখছেন ঠিক তার পশ্চিমে যে রোডটা গেছে, পেছনের যে রোডটা, সেই রোডটা ধরেই আপনারা রিক্সাতে করে জমিতে সরাসরি আসতে পারবেন। এই হলো মোটামুটি জমিতে আসার একটা লোকেশন। আর এই জমিটা যেই বর্তমানে মালিক, আমি স্ক্রিনে তার নাম্বার দিয়ে দিব, হ্যাঁ, মালিকের নাম্বারটা দিয়ে দিব। আপনারা যদি এই জমিটি নিতে চান সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। এখানে আপনারা কি করতে পারবেন প্রথমে বলি, এই জায়গাটিতে আপনারা যদি নেন সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন, কারণ এই জায়গার উপরেই কিন্তু বিদ্যুতের খাম্বা চলে গেছে, জায়গার সাইডেই আর কি বিদ্যুতের খাম্বা আছে। খুব সহজেই আপনারা বিদ্যুতের লাইন নিতে পারবেন, বিদ্যুতের সংযোগ নেওয়াটা কোনো ঝামেলা হবে না। আর এখন বর্তমানে যেহেতু জমির আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন এই নিচে জায়গাটা ক্ষেত, কিন্তু তার আশেপাশে কিন্তু বাড়িঘর। এই যে ডান পাশে আপনারা দেখতে পাবেন ওই পাশে কিন্তু বাড়িঘর আছে। আর এই জমিটার একাংশ ওই সাইডটা, অর্থাৎ আমি যদি বলি আপনার উত্তর দিকে বেশ ভেতরেই ওইখানে শালবন আছে। এটা এই জমি থেকে বেশ অনেক দূরে। তো আসলে জমি বিক্রি করার জন্য যে শুধু জমির ভালো গুণ বলবো, property.com এটা করে না। property.com original ভিউটা এবং অরিজিনালভাবেই দেখানোর চেষ্টা করে। তাই সত্যিকার অর্থেই জমির কি অবস্থান, জমির কীভাবে বর্তমান আছে সেটা জানার জন্য property.com এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রত্যেক মুহূর্তেই আমরা যেই ভিডিওগুলো দিব সেগুলো যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান সেই জন্য সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে শেয়ার করবেন। এই যে যে যাচ্ছি যে জায়গাটা দেখেন, এই যে যে চলে যাচ্ছে, এই যে এইটা হলো মেন জমি, এটাই বিক্রি হবে। আর এই যে যে জমির পাশেই দেখেন আরেকটা প্লট আছে খালি, এটাও একটা 2.5 কাঠার প্লট। এটার পরে আবার ওই যে বাড়িটা, এই যে বিল্ডিং করে বাড়ি করা হয়েছে। আর আশেপাশে কিন্তু অনেক পুরাতন বাড়িঘর আছে, হ্যাঁ, টিনের বাড়িঘর আছে।
এই যে এই হলো এই রাস্তা দিয়ে আপনারা চলে যেতে পারবেন। রিক্সা কিন্তু এখানে আসবে। আপনারা যদি ক্ষেত দিয়ে না আসেন, ক্ষেত আইল দিয়ে যদি না আসেন, রোড দিয়ে যদি আসতে চান তাহলে এই দিক দিয়ে আসতে হবে। এই রোড দিয়েই আপনারা আসতে পারবেন। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ, এই যে এই রোডগুলোই আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গজারি বন বলা হয় বা শাল বন বলে। যাই হোক, এই হলো রোড। এখান দিয়ে আপনারা এই পর্যন্ত রিক্সা আসবে, জমির কাছে রিক্সা আসবে, গাড়ি আসবে, আপনারা এইভাবে আসা যাওয়া করতে পারবেন, ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন। বিদ্যুতের ব্যবস্থা আছে। এই হলো বর্তমান পরিস্থিতি, যতটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একদম বাস্তব ন্যাচারালভাবে। কোনো ধরনের কোনো কিছু বাদ দেওয়া যদি থাকে আপনারা কমেন্টস করে বলবেন কি জানতে চান এই জমিটার সম্পর্কে। আরেকটি কথা, জমির মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা নাকি শোনার জন্য আপনারা অনেকেই আগ্রহ করছেন হয়তো। এই জমিটা 2.5 কাঠা আছে, এখানে আরেকটা প্লট আছে, এই প্লটটা আমি পরবর্তীতে হয়তো এই প্লট সম্বন্ধে বলবো। কিন্তু এই জমিটা যেটা আজকে আপনাদেরকে দেখাইলাম, এই জমিটা 2.5 কাঠা আছে। এই 2.5 কাঠা জমি প্রতি কাঠা 2.5 লাখ টাকা করে দাম চাওয়া হচ্ছে। কিছু আলোচনা সাপেক্ষে হয়তো বা কমানো যেতে পারে। 2.5 লাখ টাকা করে জমির দাম। তো এইভাবেই আপনারা মূলত এই জমিটার কাছে আসতে পারবেন। যেই লোকেশন বলে দিলাম, আপনারা সালনা বাজার নামবেন। সালনা বাজার ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে আপনারা সালনা, গাজীপুরের সালনা বাজারে নেমে আপনারা রিক্সাতে আপনার 20 টাকা বা 25 টাকা নিবে, বা অটো পাওয়া যায় 10 টাকা দিয়ে আপনারা অটোতে আসলেও কিন্তু সরাসরি জায়গার কাছে আসতে পারবেন। আর এখান থেকে আপনারা হয়তো ক্ষেত দেখে আপনারা অনেকেই চিন্তা করতেছেন আশেপাশে হয়তো পানি উঠে না। এখন কিন্তু সিজনটা আসলে এই সিজনে আসছে, এমন সিজনে আমি আপনাদেরকে দেখাচ্ছি পানি বর্ষার পানি আছে এখন, এজন্যই হয়তো পানি দেখাচ্ছে। কিন্তু শুকনো সময় এখানে কিন্তু আপনারা এই রোড দিয়ে কিন্তু এখানে রোড আছে, যাওয়া আসা করতে পারবেন। তো আপনারা যদি চান ওই রোড দিয়ে, পেছনের রোড দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। ওই রোডটা শুকনো এবং এখানে প্রচুর বাড়িঘর আছে। এদিকে কিন্তু একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তো যাই হোক বন্ধুরা, property.com থেকে আপনাদেরকে আমি আবারও সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।